আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় এই তিনটে নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, NCTE, NCERT আর SCERT. কিন্তু এই নামগুলো শুনলেই কেমন যেন একটা কনফিউশন তৈরি হয়, তাই না? এদের পুরো নামই বা কি, আর কে ঠিক কি কাজ করে? আজকের এই আলোচনায় আমরা এই তিনটে সংস্থার আসল পরিচয় আর তাদের কাজের পার্থক্যটা একদম সহজ করে বুঝে নেব। তো আসল প্রশ্নটা হলো এইটাই, এরা কি সবাই একই কাজ করে, নাকি এদের ভূমিকাগুলো একেবারে আলাদা? চলুন আজকের এই আলোচনা দিয়ে এই বিভ্রান্তিটাকেই দূর করা যাক। চলুন একবার দেখে নিই আমরা কিভাবে এগোব। প্রথমে আমরা এই সংস্থাগুলোর সাথে পরিচিত হব, তারপর তাদের মূল উদ্দেশ্য আর কাজগুলো দেখব। এরপর বাস্তব উদাহরণ দিয়ে এদের পার্থক্যটা জলের মতো পরিষ্কার করে নেব। আর শেষে থাকবে মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক। তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে পরিচয় করা যাক দেশের শিক্ষা ব্যবস্থার এই তিন মূল স্তম্ভের সাথে। এদের প্রত্যেকের কিন্তু একটা নির্দিষ্ট এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সত্যি বলতে এই নামগুলো অনেকটা বর্ণমালার জটের মতোই মনে হতে পারে। তো চলুন এই জটটাকেই আজ খোলা যাক আর এক এক করে প্রত্যেকটা সংস্থাকে চিনে নেওয়া যাক। আচ্ছা, এদের মধ্যে ফারাকটা বুঝতে হলে সবার আগে জানতে হবে এদের আসল উদ্দেশ্যটা কি। কে ঠিক কোন লক্ষ্য নিয়ে কাজ করে সেটা বুঝতে পারলেই কিন্তু অর্ধেক কনফিউশন দূর হয়ে যাবে। প্রথমে আসি এনসিটিইর কথায়। সহজ কথায় বললে NCTE হল টিচার্স ট্রেনিং কলেজগুলোর রেগুলেটর বা নিয়ন্ত্রক। মানে যে সমস্ত প্রতিষ্ঠান বিএড বা ডিএলএডের মতো কোর্স চালায় তাদের জন্য নিয়মকানুন তৈরি করা আর সেই মান বজায় রাখা হচ্ছে কিনা তা দেখাশোনা করার দায়িত্ব হল এনসিটিইর। আর NCERT হল আমাদের স্কুল শিক্ষার ন্যাশনাল আর্কিটেক্ট। এরা সারা দেশের জন্য গবেষণা করে পাঠ্যক্রম আর বইয়ের মডেল তৈরি করে। এরা কিন্তু সরাসরি স্কুল চালায় না, বরং কি পড়ানো হবে তার একটা ব্লুপ্রিন্ট তৈরি করে দেয়। আর SCERT হল এনসিইআরটির রাজ্য স্তরের ভার্সন। মানে NCERT যেটা ন্যাশনাল লেভেলে করে, SCERT ঠিক সেটাই রাজ্যের প্রয়োজন অনুযায়ী বদলে নিয়ে প্রয়োগ করে। বলতে পারেন এরা জাতীয় নীতিকে রাজ্যে বাস্তবায়িত করার কাজটা করে। উদ্দেশ্য তো বোঝা গেল। এবার চলুন দেখি এই সংস্থাগুলো ঠিক কি কি কাজ করে। এদের কাজগুলো জানলে এদের ভূমিকার পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যাবে। এনসিটিই এর আসল পাওয়ারটা হলো লিগ্যাল, মানে ওদের অনুমোদন ছাড়া একটাও টিচার্স ট্রেনিং কলেজ চলতে পারবে না। তারাই নিয়মকানুন তৈরি করে দেয় আর নিশ্চিত করে যে সেই কলেজের পরিকাঠামো বা শিক্ষকদের যোগ্যতা ঠিকঠাক আছে কিনা। অন্যদিকে এনসিইআরটির কাজটা কিন্তু একদম একাডেমিক, মানে ওরা দেশের জন্য কারিকুলামের একটা নীল নকশা তৈরি করে, বই লেখে আর সরকারকে পরামর্শ দেয়। সিবিএসইর মতো বোর্ডগুলো তো সরাসরি এদের তৈরি বই ব্যবহার করে। আর SCERT হল আসল ফিল্ড প্লেয়ার।
ওরা এনসিইআরটির বানানো মডেলটাকে রাজ্যের সংস্কৃতি আর প্রয়োজন অনুযায়ী বদলে নেয়। শুধু তাই নয়, রাজ্যের শিক্ষকদের ট্রেনিংও দেয়, যাতে তারা নতুন কারিকুলামটা ঠিকভাবে পড়াতে পারে। তো আমরা তো আলাদা আলাদা করে এদের কাজ দেখলাম। এবার যদি তিনজনকে পাশাপাশি রেখে দেখি, তাহলে পুরো ছবিটা এক্কেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একটা জায়গায় কিন্তু এদের তিনজনেরই মিল আছে, আর সেটা হলো সবার ফাইনাল গোল একটাই, স্কুল এবং শিক্ষা শিক্ষার মান উন্নত করা। কিন্তু লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা এদের প্রত্যেকের জন্য আলাদা। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, NCTE হল একটা বিধিবদ্ধ নিয়ন্ত্রক সংস্থা যার আইনি ক্ষমতা আছে। অন্যদিকে NCERT হল জাতীয় স্তরের একটা একাডেমিক উপদেষ্টা, আর SCERT হল রাজ্য স্তরের বাস্তবায়নকারী সংস্থা। ফলে তাদের আইনি ক্ষমতা, মূল ভূমিকা এবং ব্যবহারকারী সবই কিন্তু আলাদা। তত্ত্ব তো অনেক হলো, তাই না? এবার চলুন কিছু রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক। এতে এদের কাজের পার্থক্যটা মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যাবে। ধরুন কেউ একটা নতুন বিএড কলেজ খুলতে চাইছে। তাকে কার কাছে যেতে হবে? সোজা NCTE এর কাছে। NCERT বা SCERT কিন্তু এখানে অনুমোদন দিতে পারে না। NCTE সব খতিয়ে দেখে তবেই ফাইনাল সিদ্ধান্তটা নেবে। এবার আরেকটা সিচুয়েশন ভাবা যাক। ধরুন স্কুলের বইপত্র সব বদলানো হবে। তাহলে কাজটা শুরু করবে কে? অবশ্যই NCERT. তারা জাতীয় স্তরে একটা মডেল বানাবে, তারপর প্রত্যেক রাজ্যের SCERT সেই মডেলটাকে নিজেদের মতো করে তৈরি করবে, আর সবশেষে NCTE টিচারদের ট্রেনিংয়ের কারিকুলামটা বদলে দেবে, যাতে তারা নতুন বই পড়ানোর জন্য তৈরি হতে পারে। কি সুন্দর একটা ধারাবাহিক প্রক্রিয়া! এত আলোচনার পর এবার সেই ফাইনাল টিপস, যা দিয়ে এই তিনটি সংস্থার পার্থক্য আর কখনো গুলিয়ে যাবে না। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? যখনই টিচার্স ট্রেনিং কলেজের নিয়ম বা অনুমোদনের কথা আসবে, মনে রাখবেন সেটা এনসিটিইর কাজ। যখনই সারা দেশের জন্য স্কুল কারিকুলাম বা বইয়ের কথা হবে, তার দায়িত্বে থাকবে NCERT. আর যখন রাজ্যে সেই কারিকুলামটা চালু করা বা শিক্ষকদের ট্রেনিং দেওয়ার দায়িত্বের কথা উঠবে, তখন আসবে এসসিইআরটির ভূমিকা। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে বা আপনাদের প্রফেশনাল এডুকেশনের যাত্রায় সঠিক গাইডেন্স পেতে স্ক্রিনে দেখানো কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। আপনারা আমাদের ওয়েবসাইটেও যেতে পারেন, W W W dot online academy dot org dot in, অথবা সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরগুলোতে, nine zero zero two nine zero three one two eight এবং nine six seven nine zero six seven six five two two. আশা করি NCTE, NCERT আর এসসিইআরটির মধ্যেকার এই সম্পর্কটা এখন অনেকটাই পরিষ্কার। তো এবার ভাবার বিষয় হল, আমাদের শিক্ষা ব্যবস্থার আর কোন দিকটা নিয়ে আপনারা এর পরে জানতে চান? ভাবুন, আর আমাদের জানানোর সুযোগ থাকলে অবশ্যই জানাবেন।